আমার প্রণাম নেবেন দেবাদিদেব মহাদেব। দেবী পক্ষের এই শঙ্খধ্বনি বাজিয়ে আমাকে আহ্বান করা হয়। আপনি জানেন কত সুখ তাতে। মর্তবাসীরা আমাকে ডাকছে, আমাকে যেতে হবে এইবার মর্তবাসীর কাছে। মর্তবাসীর দুঃখ দুর্দশা ঘোচাতে আমাকে যেতে হবে মহাদেব। চরণে এই ফুল নিবেদন করি, আমাকে আপনি যাওয়ার অনুমতি দিন। এক বছর ধরে আমি অপেক্ষা করি কবে এই দিনটা আসবে, কবে আমি পিতৃলয়ে যাব। আজকের এই দিনটা আমি সারা বছর ধরে অপেক্ষা করি। আমি যে তাদের ঘরেরই উমা, ঘরেরই মেয়ে আমি তাদের। মা দুগ্গা, মা দুগ্গা, মা দুগ্গা আসছে, মা দুগ্গা আসছে। হায় ভগবান, সারাদিন মা দুগ্গা দুগ্গা করে এখনো ঘুমের ঘোরেও মা দুগ্গা মা দুগ্গা করছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। এই কিরে, এই ওঠ। ও মা, মা জানো না, আমি দেখলাম যে মা দুর্গা মহাদেবের কাছে নাকি অনুমতি নিচ্ছে এখানে আসার জন্যে। হায় ভগবান, আমার মেয়েটার মাথাটা খারাপই হয়ে গিয়েছে। মা দুর্গা আবার মহাদেবের কাছ থেকে অনুমতি নিচ্ছে আসার জন্যে। ভগবান ভগবান, পাগল একটা। আরে তুই, আমি সত্যি বলছি, আমি পাগল কেন হব? আমি পুরো দেখলাম তো, কেউ কথা বিশ্বাস করছে না তো। হাস, কাজ করতে দে আমাকে। আর ওঠ, পড়তে বস, পুজো আসতে এখনো চার পাঁচ দিন বাকি, ওঠ। হ্যাঁ, আর পড়তে বসবো না আমি, পুজোর আর চার পাঁচ দিন বাকি, পড়তে বসছে। হ্যাঁ, মা আমার কথা বিশ্বাস করলো না, কিন্তু সত্যি সত্যি মা দুর্গা অনুমতি নিচ্ছে মহাদেবের কাছ থেকে। তোমরা তো বিশ্বাস করো, কিন্তু আমি পড়তে বসবো না।